যদি মায়ের দুধ খেয়ে থাকে আব্বাসকেও তো অনেক দূরের কথা নসার স্মৃতি এমনি দাঁড়াক না ভাঙড়ে আর যদি পাউডারের দুধ খেয়ে থাকে তাহলে আমার আর কিছু বলার নেই যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকো দাঁড়াও না ভাঙড়ে দেখি তোমার কত হিম্মত তারপরে আমরা বুঝিয়ে দেবো তুমি একটা কথা বলি উনি হলো একটা ক্রিমিনাল কমিশনগুলো বলেছে এটা আমি বলি না যে কমিশন বলেছে উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল তো ক্রিমিনাল উনি ক্যানিং এর এমএলএ উনি কেন ভাঙড়ে কী করছে আমার প্রথম প্রশ্ন জবাব দিতীয় ভাঙড়ে কি অবজারভার ভোট মিটে গেলে কিসের অবজারভার থাকে কিসের অবজারভার থাকে তাহলে ভাঙড়ের ভূমিপুত্রটা গেল কোথায় ক্যানিং থেকে ক্যানিংয়ের নটরিয়াস ক্রিমিনাল ভাঙড়ে এসে আজকের মোস্তানি কেন করা যাচ্ছে ভাঙড়ের এমএলএ তো নশাস্তি দিকে তাহলে এখানে মোস্তানি করবে এখানে কাজ করবে নসাস্ত্রী দিগি এখানে উনি কাজ না করে চোরের মানে গায়ে মানে না আপনি মোড়ল তুমি বড় বড়ো কথা বলো এখানে কাজ করবে নস্ত্রী দিকি আজকে তুমি ক্যানিং থেকে আসছো এখানে ভাঙড়ের মানুষের তোলা তুলতে তুমি ভাগ ভাটা করতে আসছো এখানে ভাঙড়ের মানুষকে খুন করছো মার্ডার করছো ভাঙড়ের মানুষকে লুটে পেটে খাচ্ছো আবার জন্য ঘরের টাকা চুরি করছো রাস্তার টাকা সব তোমার বাড়িতে যাচ্ছে জানি না কোথায় থেকে কত টাকা তুলছো সব পুরুফ আছে আমাদের কাছে আমরা পুরুপ ছাড়া কথা বলি না আর একটা কথা বলি এই নর সর বিরুদ্ধে যেটা তুমি বড় বড় কথা বলছো সাবধান হয়ে যাও তাহলে কিন্তু সদা করে ছেড়ে দেবো ভাঙড়ের মানুষ এই ভাঙড়ের মানুষের নশ্রী দিকে দু হাজার একুশ সালে দু আশীর্বাদ করে জিতিয়েছে আবার দু হাজার ছাব্বিশে ফের র্যাসে মিলিতে পারবে আমি দায়িত্ব নিয়ে বলছি আর আমি বলছি না ভাঙনের মানুষ প্রত্যেকটা কোনায় কোনায় বলছে আজকের নওসা নাসিদিকে দেখার জন্য ভাঙনের মানুষ বিল্ডিংয়ের উপরে উঠছে নারকেল কাছে মাথায় উঠছে কিসের জন্য ভালোবাসা শুধু ভালোবাসা তোমরা আমাদেরকে কাজ করতে না আমরা না দিয়ে ভাঙনের তিনটে জেলা পরিষদের কাজ তোমরা আটকে রে কেন কিসের জন্য আটকে রেখেছ তোমরা কী কারণে গায়ে মানে না আপনি মোড় তুমি যে আজকে বলছো না তুমি যে লোকগুলো নিয়ে আসো তাদের আধার কার্ড সব আমরা চেক করেছি দেখেছি সব ক্যানিংয়ের লোক কই ভাঙড়ের লোক নিয়ে একটা মিটিং করে দেখাও ভাঙড়ের লোক নিয়ে মিটিং করে আর আমরা বলছি আমরা ভাঙড়ের লোক নিয়ে মিটিং করে দেখিয়ে দেবো এ ক্ষমতাটুকু আমরা রাখি তবে বেশি ভাড়া বেরো না ঝরে পড়ে যাবে আর অতি ছোটো হয় না ছাগলে মুড়ে খাবে তোমাকে ফের বলছি আব্বাস ভাইজানের বিরুদ্ধে নওসাদ ভাইজানের বিরুদ্ধে সোজা করে কথা বলো এই যে তোমার আব্বা বড়ো ভাইজান হলো তোমার ঘাড়ে চেপে বসবে কিন্তু শুনে কিন্তু সামলানোর ক্ষমতা আর পারবে না উনি যদি মায়ের দুধ খেয়ে থাকে আব্বাস সিদ্দিকেও তো অনেক দূরের কথা নওসার সিদ্দিকে বিরুদ্ধে দাঁড়াক না ভাঙড়ে আর যদি পাউডারের দুধ খেয়ে থাকে তাহলে আমার আর কিছু বলার নেই যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকো দাঁড়াও না ভাঙড়ে দেখি তোমার কত হিম্মত তারপরে আমরা বুঝিয়ে দেবো দেখো নেতা বড় ভাইজান হলো বাংলার লক্ষ্য করি যুবকের আইকন তুমি তো একটা ক্রিমিনাল তুমি তো মানুষের ঘর ভাঙা কন্ট্যাক্ট লাও তুমি তো মানুষের জলকার লুট করার কন্ট্রাক্ট লাও তুমি তো মানুষ খুন করার কন্ট্যাক্ট লাও তোমার সাথে কি বাঙ্গালো তুমি তো একটা ইঁদুর তুমি তো একটা ইঁদুর তোমার নাম সগাত আমার নাম আব্বাস সিদ্দিকি এটাই মাথায় রেখে দেবে এর থেকে আর বেশি